এই ছোট ভাই, শুনো শুনো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ ছোট ভাই, কোন দেশি?
আমি বাংলাদেশি।
বাংলাদেশ। মালয়েশিয়া কতদিন?
মালয়েশিয়া আসছি আজকে 4 মাস হচ্ছে।
এখানে ইউনিভার্সিটি মালায়াতে?
হ্যাঁ, আমি ইউনিভার্সিটি মালায়াতে আসছি।
এই
আমি এখানে মাস্টার্স প্রোগ্রামে আসছি।
ওকে।
আর হচ্ছে কি, আমি ফ্যাকাল্টি অফ মেডিসিন থেকে পড়াশোনা করছি এবং আমার সাবজেক্ট হচ্ছে masters in molecular medicine and research.
হ্যাঁ, ও কিভাবে আসলাম মালয়েশিয়া ছোট ভাই?
আসলে আমি দেশের বাইরে আসার জন্য আমার যখন আন্ডারগ্রেড শেষ হয়েছিল তখন থেকে বিভিন্ন দেশে ট্রাই করতেছিলাম যে মালয়েশিয়াতে আসার, সরি বিভিন্ন দেশে যাওয়ার।
হুম হুম
তো আমি ইউনিভার্সিটি অফ মালায়াতে আমার কিছু কলিগ ছিল যারা ওইখান থেকে মাস্টার্স কমপ্লিট করছে।
হুম
তো তারা বললো যে তুমি ইউনিভার্সিটি মালায়াতে অ্যাপ্লাই করো, I think তুমি পজিশন পাবা।
হুম হুম
তো আমি ইউনিভার্সিটি মালায়াতে বিভিন্ন সুপারভাইজারকে অ্যাপ্লাই করলাম।
হুম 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 হুম
তো সুপারভাইজারকে অ্যাপ্লাই করার পরে সুপারভাইজার একজন আমাকে রিপ্লাই দিল।
হুম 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 হুম
তারপর হচ্ছে সে আমার ইন্টারভিউ নিল। তারপর ইন্টারভিউ নেওয়ার পর জিজ্ঞেস করলো যে আমি কি সেলফ ফান্ডে পড়তে পারবো কিনা।
হুম
তো আমি বললাম যে না, আমি সেলফ ফান্ডে, আমার স্কলারশিপ দরকার।
হুম
তো সে বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি একটা রিসার্চ প্রপোজাল লিখো।
হুম
রিসার্চ প্রপোজাল লেখার পরে তোমার ডকুমেন্টগুলো রেডি করো।
হুম
রেডি করে সেটা তুমি মালয়েশিয়ার অ্যাডমিশন অ্যাডমিনিস্ট্রেশনে তুমি সাবমিট করো।
হুম
তারপর তুমি যদি ওই প্রপোজাল ভিত্তিতে এবং অফার লেটার পাও তাহলে আমি তোমাকে একটা ফান্ড দিব। তো আমি প্রপোজাল সাবমিট করলাম, ডকুমেন্টের সবগুলা মায়া পোর্টালে দিলাম।
হুম
তারপর হচ্ছে কি কিছুদিন পরে আমার অফার লেটার আসলো। তারপর হচ্ছে এরপর সুপারভাইজার আবার ইন্টারভিউ নিল এবং বলল যে তোমাকে 2 সেমিস্টারের জন্য, সরি 2 বছরের জন্য তোমাকে মাস্টার্সে আমি এনরোল করতেছি এবং তোমার টিউশন ফিটা ওয়েভ করে দিব এবং তোমাকে মান্থলি স্টাইপেন্ড দিব, যেটা দিয়ে তুমি থাকা খাওয়াটা ম্যানেজ করতে পারবা। তো এরপর হচ্ছে কি অ্যাপ্লিকেশন শুরু করলাম জুন জুলাইয়ের দিকে।
হ্যাঁ,
তারপর হচ্ছে মালয়েশিয়াতে এরপর ইএমজিএস অফার লেটার পাওয়ার পরে ইএমজিএস করলাম।
হুম হুম
ইএমজিএস করার পরে তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করলাম।
হুম।
এরপর হচ্ছে মালয়েশিয়া অক্টোবরের 15 তারিখ এখানে আসলাম।
আলহামদুলিল্লাহ। কোনো এজেন্সির মাধ্যমে কিছু করছো?
না, আমি আসলে কোনো এজেন্সির হেল্প নিই নাই।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখানে বাংলাদেশ কমিউনিটি একটা মালয় গ্রুপ আছে।
হুম
তো ওইখানে বিভিন্ন বড় ভাই থেকে ইনফরমেশন নিলাম। তো বড় ভাইরা গাইড করলো, তারা অনেক হেল্পফুল।
হুম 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 হুম
তাদের গাইডলাইন্সের মাধ্যমে আমি আমার প্রসেসগুলা খুব সাবলীলভাবে করতে পারছি এবং কোনো এজেন্সির মাধ্যমে ছাড়া আমি নিজে নিজে অ্যাপ্লাই করে এখানে আসতে পারছি।
হুম হুম। তাহলে বাংলাদেশি যারা স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট যারা আসতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলো ছোট ভাই, তাহলে ওনারা অনুপ্রাণিত হবে এবং তোমার কথাগুলো শুনে তারা উপকৃত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি বলতে হচ্ছে কি, আমি যেটা ফার্স্টে বলবো হচ্ছে কি যে কোনো এজেন্সি হেল্প না নেওয়ার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার হচ্ছে কি মানে নিজে নিজে ট্রাই করার জন্য। কারণ বেসিক্যালি আমি যখন নিজে নিজে ট্রাই করতেছিলাম তখন অনেকগুলো প্রবলেম ফেস করছিলাম। তো ওই প্রবলেমগুলো ওভারকাম আমি করতে পারছি এবং এই প্রবলেমগুলো ওভারকাম করে আমি এখানে আসছি এবং এগুলো আমি আমার ইন ফিউচারে যে আমি একটা কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করতে যাব, যে যে মানে একটা প্রবলেম সলভ করতে পারবো নিজে নিজে, সেটা আমি এই প্রসেসের মাধ্যমে জানতে পারছি।
হুম।
তো আমি।